আসসালামু আলাইকুম। এটা হলো চারতলা ফাউন্ডেশন, একটা মসজিদের কাজ। প্রথম তলার কাজ শুরু হচ্ছে। তো দেখতে পারতেছেন আপনারা বিম বাইন্ডিং চলতেছে। তো আপনাদেরকে কিছু দেখাবো যে ভুলগুলা কোথায় হচ্ছে। দেখেন, এটা একটা মাঝখানের কলম, যে এই রডগুলা সবগুলা এক সাইজে কাটা হয়েছে। যখন এটার লেফিং দিবে তখন কিন্তু দেখেন সম্পূর্ণ লেফিংগুলা একসাথে পড়বো। এটা লেফিং, এটার, ওইটার, মানে সবগুলা জোড়া একসাথে পড়বো, ঠিক আছে? তো কলমটা এখানে অনেকটাই দুর্বল হইব, আপনারা বুঝতে পারতেছেন। আরও কিছু ভুল আছে, এগুলো দেখাই। যে আপনার এই টপগুলা না, আগে আপনার নিচের মেন রডগুলা দেখাই। দেখেন, এই যে একটা মেন রড, 20 মিলি রড, দেখেন এটার সাথে কোনো এটা লেফিং নাই, এন থেকে সরাসরি এটার কোনো লেফিং নাই, ঠিক আছে? যার কারণে দেখেন এই রডটার গ্যাপ হলো না 1 ইঞ্চি, এখানে গ্যাপ হলো মাত্র 3 ইঞ্চি। তো এটা যদি লেফিং দিত তো সম্পূর্ণ গ্যাপটা এক সমান হইতো। তো আর একটা জিনিস দেখাই, এই যে টপ, এই টপের মাথায় বাটাম যেটাকে বলে, তো এটা ইনশাল্লাহ মোটামুটি যে ফুক দিছে এটা ঠিক আছে। তো আপনার চুরি মনে হয় সম্ভবত 4 এলে পাচ্ছে, তো এটিও মোটামুটি ঠিক আছে। কিন্তু এই প্রত্যেকটি কলমের রড যে একসাথে কাটা পড়ছে, মানে জোড়াগুলো একসাথে পড়বো। আর কিছু দেখাই, আসেন। আমি মানে ছাদের কাজ তো চলতেছে, আপনাদেরকে দেখাই। ওই কলমটায়, মাঝখানের কলমটায় নিয়ে যাই আপনাদেরকে, চলুন। আপনাদেরকে যে ওইখানে দেখাইলাম যে লেফিংগুলা, এই লেফিংগুলা এরকমভাবে আরও এদিকে সুন্দর ফুক আরও ব্যান হবে। তা যদি ঠিকমতো ফুক আর ব্যান হয় তাহলে কিন্তু এটা অ্যাকুরেটভাবে ম্যাচিং হবে, ঠিক আছে? আর একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, এটা কিন্তু 20 মিলি রড, এটার আপনার লেফিং দেওয়া লাগে 2 ফিট, এন থেকে এতটুকু জায়গা মানে 2 ফিট হবে। আর এখানে লেফিং দেওয়া হয়েছে মাত্র 15 ইঞ্চি বা 14 ইঞ্চি এরকম মনে হয়। আর এ দেখেন এই কলমের জোড়াগুলা সবগুলো একসাথে পড়তেছে, মানে সবগুলা জোড়া একসাথে, ঠিক আছে? এই কলমের যখন লট আর লেফিং জোড়া দিবে তখন কিন্তু এখানে সবগুলা জোড়া এখানে পড়বে। এটা যেরকম দেখেন 3 ফিট উপরে আছে, আর এটা কমসে কম আরও 5 ফিট উপরে থাকা দরকার ছিল, বা দুই একটা রড যদি নিচে থাকতো এটার সাথে বা পরে লেফিং দিলে ঠিকঠাক হইতো, ঠিক আছে? এরকম অনেক ভুল এখানে আছে। আপনাদেরকে আরও কিছু দেখাই, আমার সাথে চলেন। যেহেতু এটা মসজিদের কাজ, আসলে খুব দায়িত্ব সহকারে করা উচিত, কিন্তু এখানে কিছু ভুল করতেছে। এই যে দেখেন, এই যে লেফিংটা, এই লেফিংয়ের রডটা এখানে আরও বাইন্ডিং হবে, আরও বাঁক হবে, এতটুকু বাঁক হবে যে এই রডটা এখানে যে কভারিংটা সেম হইব, ঠিক আছে? তো এটি কিন্তু ভুল, এটি হলো আপনার ভুল। এগুলো আসলে সংশোধন করে করলে অনেক ভালো হয়। তো আসলে আমরা গ্রামের মানুষ এত বুঝি না যে মানুষের ভুল ধরতে গেলে নিজেদেরই সমস্যা। তো এটা আমি যদি বলতে চাই তাহলে আমারই মানে সমস্যা, ঠিক আছে? এগুলা আমি আপনাদেরকে বুঝাইলাম যে এগুলো ভুল, এগুলো সঠিকভাবে কাজ করলে আপনার কাজের কোয়ালিটি অনেক ভালো হবে।
আপনার কাজের কোয়ালিটি অনেক ভালো হবে, মানুষের কাছে সম্মান পাবেন, ঠিক আছে। এই যে একটা রড দেখেন, এটা কতটুকু ব্যান্ড হয়ে আছে, রডটা কিন্তু ঠিক নেই, অনেকটা ডিসকাউন্ট আছে এখানে। এরকম আরও অনেক সমস্যা আছে, যে প্রতিটি সমস্যা এখানে ধরতে গেলে অনেক সমস্যা একসাথে জড়ো হইব। যে এখানে লেফিংগুলা দিছে, টপগুলা দিছে, বাটামের রডগুলা দিছে, এগুলো কি ঠিকঠাক আছে কিনা মাপলে বলতে পারবো। দেখেন এখানে মোটামুটি যে কলমটা, এটা অনেকটা হাইটে দিছে, আবার এই চারটা রড একসাথেই মানে জোড়া পড়বো। হয়তো বা এই রডটা লম্বা দেওয়া দরকার ছিল, এটা লম্বা দেওয়ার ছিল, এটা ছোটো থাকতে কোনো সমস্যা হইলো না, হইলে এরকম কিছু ভুল এখানে আছে, ঠিক আছে। আরও একটা বড় ভুলে দেখেন, রুমের মাঝখানে সিঁড়ি দিছে, রাউন্ড সিঁড়ি করে। তো ইঞ্জিনিয়ার যে কি ডিজাইন করছে বুঝতে পারলাম না, আসলে এগুলো অনেক ভুল আছে। সবাই আমাদের ভিডিও দেখে যদি কিছুর উপকার আসেন তাহলে লাইক সাপোর্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন।